এই দেখুন, বীজগুলো এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। কাঁঠালের বীজগুলো বার করে নিচ্ছি।
নমস্কার বন্ধুরা, দীপ্তি কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একটা অন্য রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি, সেটা হচ্ছে কাঁঠাল বীজ। আমাদের গাছের কাঁঠাল পেড়ে নিয়ে এসে বীজগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে রোদে শুকিয়ে নিয়েছি। তাই এই রেসিপিটা দুর্দান্ত খেতে হয়। আজকে অন্যদিনের মতো এই রেসিপিটা নিয়ে এসে হাজির করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এই খোলাগুলো ছাড়িয়ে নেবো, দিয়ে রেসিপিটি তৈরি করব। তা কীভাবে রেসিপিটা তৈরি করি আপনারা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন, ক্লিক করবেন না।
আজকে এখানে কাঁঠাল বীজ নিয়ে চলে এসেছি। দেখুন, কাঁঠালের বীজগুলোকে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। প্রথমে হয় এঁচোড়, তারপরে হয় কাঁঠাল। সেই কাঁঠালের বীজগুলো আমি বার করে ভালো করে শুকিয়ে নিয়েছি। তা এই কাঁঠালের বীজ দিয়ে অনেক কিছুই রান্না করা হয়, অনেক কিছু রান্না করে খাওয়া হয়। তা এই কাঁঠা কাঁঠালের বীজ দিয়ে আমি আজকে আপনাদের সামনে একটা অন্য ধরনের রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে কাঁঠাল বীজের ভর্তা। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে আর খুবই একটা পুষ্টিকর খাবার, খেতেও বেশ ভালো লাগে। এই সাদা খোলা ছাড়িয়ে নেব।
সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, এতে করেও ছাড়ানো যাবে খোলা খোলাগুলো এরকম টান দিয়ে খোলাগুলো খুলে দিয়ে এইগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি এইখানেই রাখছি, জায়গা আনা হয়নি। তারপরে আমি এই কেঁদেটাতেই তুলে নেব। এইভাবে এই খোলাগুলো আমি এইভাবে সব কাঁঠাল বীজের খোলাগুলো আমি ছাড়িয়ে নেব। এই দেখুন, এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। বড় কাঁঠাল দেখুন, এইভাবে আমি সব কাঁঠাল বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোলাগুলো এমনিই ছাড়িয়ে যাচ্ছে, শুকিয়ে নিয়েছি রোদে।
বন্ধুরা, আমি কাঁঠাল বীজগুলো এখানে ঢেলে নিয়েছি আর এইটার মধ্যে আমি রেখে দিচ্ছি, রাখার অসুবিধা হচ্ছিল। আমার বীজগুলো ছাড়ানো হয়ে গেল, খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এই বীজগুলোকে আমি ধুয়ে রান্না করব। এই দেখুন, বীজগুলো এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এই বীজের আমি নিয়ে গিয়ে রেসিপি করব। এইভাবে সব বীজগুলোই আমি ছাড়িয়ে নিয়েছি। কাঁঠাল বীজগুলো মাঝখান থেকে চিড়ে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা কড়া চাপিয়ে দিয়েছি, কড়ার মধ্যে কিছুটা পরিমাপ আমি জল দিয়ে দিলাম। এবার এই জলটা একটু হালকা গরম হয়ে এলেই আমি এর মধ্যে কাঁঠালের দানাগুলো দিয়ে দেবো। সব দানাগুলোর এই মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি দেবো সামান্য লবণ আর একটু সামান্য পরিমাপ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে খুন্তি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব।
এটা কিছুক্ষণ ধরে ভালো করে সিদ্ধ করে নেব। দিয়ে সিদ্ধ হয়ে গেলে এটাকে আমি তুলে জলটা ঝরিয়ে নেব। কাঁঠালের দানাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবার কড়া চাপিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা একটু নেড়ে ভেজে নিলাম। এবং এবার আমি পেঁয়াজ কেটে নিয়েছি দুটো মিডিয়াম সাইজে, ওই পেঁয়াজটা আমি ভেজে নেব। এবার আমি পেঁয়াজগুলো খুন্তি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে আমি তুলে নিচ্ছি। আমি হাতা দিয়ে পেঁয়াজগুলো সব তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা পেঁয়াজ তুলে নেওয়ার পর এর মধ্যে আমি রসুন দেবো। রসুন ছ সাত কুচি রসুন দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। এবার অল্প করে একটু কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে এটাকে নেড়ে নেড়ে ভেজে নিলাম। ভেজে তুলে নিয়েছি। বা কাঁঠাল বীজগুলো একটা কলা পাতার মধ্যে ঢেলে দিলাম, জুড়িয়ে গেছে। এবার আমি এটাকে হাতে করে মেখে নিচ্ছি। এর মধ্যে ভেজে রাখা আমি রসুন, জিরে ভাজা, তেল ভাজা সব এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। উপর থেকে হাতায় করে আমি দিয়ে দিচ্ছি। এবার ভাজা তেলটা যেটা আছে সেটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। দিয়ে এবার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে হাত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি সব কিছু মিশিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। কাঁচা সর্ষের তেল আর এর মধ্যে একটু পাতিলেবুর রস দিয়ে দেবো। দিয়ে সব কিছু দিয়ে ভালো করে আমি মেখে নেব। একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা।
উপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।